আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি ঢাকা ট্রেড সেন্টার উইন লিবার্টিতে। এখানে দুই হাজার পঁচিশ সালের হিউজ পরিমাণ জুতার কালেকশন আসছে। আপনারা দেখেন হিউজ পরিমাণ জুতার কালেকশন। এই দোকানে লেডিস জেন্টস জুতার অস্থির সমাহার। এই দেখেন এখানে অনেক মাল, অনেক জুতা। আমার দোকানে আমার সামনে আছে এই দোকানের অনার মুজাহিদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া পঁচিশ সালের আপডেট কি আসছে জুতা? আমাদের কিছু মাল দেখান ভাইয়া।
আপডেট তো এখানে আছে অনেকগুলো আপডেট, এই যে ধরনের আপডেট আছে এগুলা,
ওয়াও, এগুলা প্রাইস কি ভাইয়া?
এগুলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা অনলি সেলাই করা।
জি জি জি, হ্যাঁ, যে মালটা এগুলো রেট পড়বে আপনার দুইশো চল্লিশ টাকা।
দেখেন এই মালগুলা খুবই সুন্দর, দুইশো চল্লিশ টাকা আপনার এই লোফার মালগুলা পেয়ে যাবেন।
অনেক ডিজাইন আছে, হ্যাঁ, একই প্রাইস এগুলা।
এগুলা প্রাইস কি?
তারপর জি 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 জি, আবার এই যে এটা
এগুলা একই দুইশো চল্লিশ টাকা না? দুইশো চল্লিশ টাকা আপনারা এই মালগুলা পেয়ে যাবেন।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কি? তিনশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক দেখেন ভাই, সত্যি এগুলো তিনশো পঞ্চাশ টাকা?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা সত্যি বিক্রি করতে এগুলো তো সাতশো আটশো টাকা বিক্রি করতেছে।
সত্যি তো? আরে কি বলেন, এগুলা সেল করা যায় কত ভাইয়া? সাতশো আটশো টাকা সেল করা যায় খুচরা না?
জি জি জি।
দেখেন প্রিয় দর্শক, এই যে এই মালগুলা দেখেন, এই মালগুলো খুবই সুন্দর।
তারপরে যে একটা আছে
এটার প্রাইস কি ভাইয়া?
এটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা আপনারা এই জুতাটা পেয়ে যাবেন অনলি উইন লিবার্টিতে না?
জি জি,
শুধু উইন লিবার্টিতে। এই দেখেন তিনশো বিশ টাকা আপডেট, এটা পঁচিশ সালে আপডেট না?
তিনশো বিশ টাকা নতুন আপডেট, পঁচিশ সালের আপডেট। এই যে হ্যাঁ, কালার আছে,
এগুলো সব পঁচিশ সালের আপডেট। এগুলো আপনারা এর আগে কোনোদিনই দেখেন নাই। এই দেখেন পঁচিশ সালের আপডেট, দেখছেন? এখানে হিউজ পরিমাণ লোফার মাল আছে, হিউজ পরিমাণ। যারা লোফার মাল নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে এই মালগুলা দেখতে পারবেন।
এই যে ছয় মালগুলো আছে, যে মালগুলো আমার দোকানের location Dhaka trade centre, Win Liberty shoes.
ভাই আপনার দোকানের লোকেশনটা কি? Win Liberty. দোকান নাম্বার কত?
দোকান নাম্বার হচ্ছে আমার একশো ছাপ্পান্ন বাই এক।
একশো ছাপ্পান্ন বাই এক না, দ্বিতীয় তলা।
জি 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 জি,
জি, এখানে আসলে প্রিয় দর্শক দেখেন, এখানে আসলে হিউজ পরিমাণ আপনার জুতার জগতে যত জুতা আছে সব জুতা পাবেন।
ছয় গ্রুপের মালগুলো।
এগুলো ছয় নয় না, মিডিয়াম বাচ্চাদের।
জি জি, মিডিয়াম বাচ্চাদের,
এই দেখেন এগুলো খুব সুন্দর। এখানে এ টু জেড, বড় মাল, ছোট মাল, বাচ্চা মাল সব।
সোনামণিদের জন্য
এই যে বাচ্চাদের জন্য দেখছেন, এটা দেখছেন, ওয়াও। এটা প্রাইস কি ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার একশো নব্বই টাকা, একদম সেলাই করা আমার।
একশো নব্বই টাকা আপনার এই মালটা। এই যে সেলাই করা দেখছেন প্রিয় দর্শক দেখেন, কালার হয় কয়টা ভাইয়া?
এটার কালার হয় দুইটা।
দুইটা কালার হবে। ওয়াও, এই মালটা রেট কি ভাইয়া? এটা কি লাইটিং?
এটা জি, এটা লাগে দুইশো পঞ্চাশ টাকা,
লাইটিং দেখেন, এই দেখেন, ওয়াও। এটার প্রাইস কি ভাইয়া?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা আপনারা এই মালটা পেয়ে যাবেন।
যে এক চার গ্রুপের যে এক চার গ্রুপে এটা দুইশো বিশ টাকা।
এক চাই না, এটার রেট কি? দুইশো বিশ টাকা এই মালটা অনলি দুইশো বিশ টাকা। এখানে দেখেন এই পান্ডার মালগুলা রেট কি? এগুলো কি ফর্ম না চামড়া ভাইয়া?
না, এগুলো চামড়া, একদম অরিজিনাল চামড়া,
চামড়া দেখছেন, এগুলো চামড়া মাল। এগুলো প্রাইস কি ভাইয়া?
দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা আপনারা এই মালটা পেয়ে যাবেন। এই দেখেন
এই যে ডিজাইন আছে,
এখানে হিউজ পরিমাণ কালেকশন, এখানে কয়েক হাজার স্যাম্পল, একদিন দেখিয়ে শেষ করা সম্ভব না। আপনারা দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে জেন্টসের মধ্যে, পাশাপাশি লেডিসও মাল আছে।
কিছু কিছু মাল আছে ভালোর মধ্যে।
এই দেখেন জেন্টসের, ওয়াও ভাই এই বাচ্চা মালগুলো রেট কি? ওয়াও দেখছেন মালগুলো দেখছেন অনলি দুশো পঞ্চাশ টাকা।
মালগুলো আছে দুশো পঞ্চাশ টাকা। জি।
দেখেন শুধু দুশো পঞ্চাশ টাকায় মালগুলা পেয়ে যাবেন অনলি উইন শুজে। উইন শুজে মানে সব সময় নিত্য নতুন জুতা পাওয়া যায় না ভাই। প্রিয় দর্শক দেখেন এখানে হিউজ পরিমাণ লোফার চামড়া আইটেমের জুতার কালেকশন। আপনারা যারা এই জুতাগুলা নিয়ে বিজনেস করতে চান তারা এই দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর এই দোকানের ঠিকানা Dhaka trade centre, Gulistan, win shoe gallery, দ্বিতীয় তলা। এখানে আসলে ইনশাল্লাহ এই মালগুলা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।